তাদেরকে আর্থিকভাবে এমন সচ্ছল করতে চাই যেন তারা কারো কাছে হাত পাততে না হয়। এবং কম্বল এবং তাদের আর্থিক অবস্থা, বাসস্থান সহ চিকিৎসা সহ যেন তারা নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে। কথা বলে। মা বোনদের মধ্যে মোমবাতির ভক্তি জেগে উঠেছে এবং মুরব্বী বাবাদের অন্তরে মোমবাতির প্রতি আশা জেগে উঠেছে এবং ব্যবসায়ী ভাইদের অন্তরে মোমবাতি নিয়ে স্বপ্ন, এক স্বপ্ন তৈরি হয়েছে। আশা করি এই মোমবাতির জোয়ারকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। ইনসাফ ভিত্তিক রাজনীতির মাধ্যমে এই মাধবপুর চুনারুঘাট, চুনারুঘাট মাধবপুর থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি চিরতরে বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ। এদেশে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষ যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। কেউ কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করে কথা বলবে না। সকলেই স্বাধীনভাবে যার যার ধর্ম পালন করবে। যারা ধর্মকে, যারা বিভিন্ন ধরনের, বিভিন্ন সময় আমরা লক্ষ্য করি যে ধর্মীয় অন্যান্য আমাদের মুসলমানদের বাহিরেও যে ধর্মীয় গোষ্ঠী আছে, অনেক সময় তাদের উপরে প্রেসার ক্রিয়েট করা হয়। এই দেশটা সবার, এখানে সবাই শান্তিপ্রিয়ভাবে যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, ঠিক কিনা? আমি লক্ষ্য করছি অবৈধভাবে বালু উত্তোলন, নদী থেকে যে খনন করে অবৈধভাবে বালু উত্তোলন করে যে সাম্রাজ্য গড়ে তোলা হয়েছে, এই সমস্ত সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এই মাধবপুর চুনারুঘাট শিল্পায়নের পাশাপাশি জাতীয় উদ্যান, রেমা কালেঙ্গা সহ এবং আমাদের যে সম্ভাবনা রয়েছে চা বাগান কর্তৃক আর্থিক যে উন্নয়ন করার সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাকে ইনশাল্লাহ আমরা জাগিয়ে তুলব। পাশাপাশি চা শ্রমিকরা যেভাবে কষ্ট ক্লেশের মাধ্যমে দিন যাপন করছে, রাজনীতিতে আসার প্রেক্ষাপটে আমি চা শ্রমিকদের বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি। তাদের যে হাহাকার, তাদের যে কষ্ট, তারা একটা কথাই বলেছে যে 178 টাকা যে দৈনিক আমাদেরকে মজুরি দেওয়া হয়, পারিশ্রমিক দেওয়া হয়, এটা দিয়ে আমাদের সংসার চলে না। এটাও বাস্তব, এটা দিয়ে সংসার চলতে পারে না। এই জন্য চা বাগানের চা শ্রমিকদের যারা রয়েছেন, আমি আশ্বস্ত করতে চাই, শুধুমাত্র 500 কম্বল দিলে চা শ্রমিকদের সমস্যা সমাধান হবে না। শুধুমাত্র মাঝে মাঝে গিয়ে 200-250 বিরিয়ানির প্যাকেট দিলে তাদের সমস্যা সমাধান হবে না। শুধুমাত্র তাদের কয়েকজন লোককে গিয়ে জিলাপি খাওয়াইলে তাদের সমস্যা সমাধান হবে না। তাদেরকে আর্থিকভাবে এমন সচ্ছল করতে চাই যেন তারা কারো কাছে হাত পাততে না হয়। এবং কম্বল এবং তাদের আর্থিক অবস্থা, বাসস্থান সহ চিকিৎসা সহ যেন তারা নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে। কথা বলে।
এই জন্য বড় বড় আশ্বাস নয়, আমি আপনাদের মাঝে বিশ্বাসী হয়ে থাকতে চাই। এই জন্য ইনশাআল্লাহ আপনারা আমার হাতকে, আমাদের এই মোমবাতি প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আল্লাহ পাক যদি আমাকে এই আপনাদের খেদমত করার সুযোগ দেয়, তাহলে ইনশাআল্লাহ আমি আশা করব মেহনতি মানুষের পাশে আমার জান, আমার শ্রম দিয়ে, আমার রক্ত ঝরিয়ে, ঘাম ঝরিয়ে আমি মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবো। এবং আরেকটি কথা বলছি, আপনাদের সকলকে বলছি, আজকে যারা লিফলেট বিতরণে আপনারা এসেছেন, মনে হয়েছে এটা গণমিছিল হয়ে গেছে, পুরা বাজার মানুষের সাইলাব হয়ে গেছে। আসলে মূলত আমি লিফলেট বিতরণ করতে এসেছিলাম, সেখানে আপনারা অনেকেই অনেক ধরনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে পুরা বাজারকে আলোকিত করেছেন। এই বাজারের ভিতরে ঢোকার পর ব্যবসায়ী বৃন্দরা যদি কোনো ধরনের আমাদের আচরণের, আমাদের যাওয়া আসার কারণে কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। কারণ আমরা ব্যবসায়ীদের হাতকে শক্তিশালী করতে চাই, আমরা মানুষের পক্ষে কাজ করতে চাই, মানুষের কাছ থেকে ভোগান্তি দূর করতে চাই। এই জন্য মনের অজান্তে যদি ভোগান্তি হয়, কিছু হয়, তাহলে আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং পাশাপাশি আরেকটি কথা বলছি, আপনারা যারা মোমবাতির সমর্থক, আপনারা যারা মোমবাতির পক্ষে কাজ করছেন, আপনারা জানেন যে ইনশাআল্লাহ ঘরে ঘরে মোমবাতির আলো জ্বলতেছে, তরুণদের মধ্যে মোমবাতির স্পৃহা জেগে উঠেছে, মা বোনদের মধ্যে মোমবাতির ভক্তি জেগে উঠেছে, এবং মুরব্বী বাবাদের অন্তরে মোমবাতির প্রতি আশা জেগে উঠেছে, এবং ব্যবসায়ী ভাইদের অন্তরে মোমবাতি নিয়ে স্বপ্ন, এক স্বপ্ন তৈরি হয়েছে। আশা করি এই মোমবাতির জোয়ারকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। এবং পাশাপাশি আমি এটাও লক্ষ্য করছি, অনেক সময় আমি বারবার নির্বাচন কমিশনকে বলেছি, level playing field যেন ঠিক থাকে, যার যার প্রতীক নিয়ে নির্বিঘ্নে তারা প্রচার প্রচারণা করবে, কেউ যেন কাউকে কোনো বাধা বিপত্তি না করে। এবং নির্বাচন কেন্দ্রিক যেই জনগণের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, হুমকি দামকি মামলার ভয় দেখিয়ে ওই বাংলাদেশের নির্বাচন নিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সে আকাঙ্ক্ষা রুটম্যাপ যেন ব্যাহত না হয়। এই জন্য আমি বলবো, আপনারা যার যার রাজনীতি করেন, যার যার রাজনীতির ক্ষেত্রে আপনারা যার যার চেষ্টা করে যান, কেউ কাউকে কোনো ধরনের বাধা বিপত্তি করবেন না, কাউকে হুমকি দিবেন না, কাউকে মামলার ভয় দেখাবেন না এবং কাউকে প্রেসার ক্রিয়েট করবেন না। এই দেশটি সবার, যার যার অধিকারের ভিত্তিতে তার মহামূল্যবান ভোট টাকার কাছে নয়।
মোমবাতির আলো। এগিয়ে চলো। আমরা আছি
সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা অক্লান্ত পরিশ্রম করে আজকে যারা লিফলেট বিতরণী কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। চুনারুঘাট থেকে আমাদের প্রতিনিধি এসেছেন কয়েকজন, তাদেরকে আমাদের এই আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার কারণে মোবারকবাদ জানাচ্ছি। এবং ইনশাল্লাহ আপনারা প্রস্তুত থাকুন, এই মাধবপুরে আমাদের গণমিছিলের, এই গণমিছিলের নির্দেশনা আসবে, জানান দেওয়া হবে। আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে সেই গণমিছিলে একদিন অংশগ্রহণ করবেন এবং আপনারা আপনাদের যার যার পাড়ায় পাড়ায়, ইউনিয়ন থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে গ্রাম পর্যন্ত উঠান বৈঠকের মাধ্যমে আমাদের মোমবাতির এই প্রতীকটা পৌঁছে দিবেন এবং সবার কাছে দোয়া চাইবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন মেইন বাজার হইয়া, বাস স্ট্যান্ড হইয়া, আমরা উপজেলা।